নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। ইরশাদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ মুমিনদের কাছ থেকে তাদের জীবন, তাদের মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন এবং যারা আল্লাহর পথে জেহাদ করে তারা অন্যকে হত্যা করে এবং নিজেরা নিহত হয়, এটা আল্লাহর কাছে খুবই একটি পছন্দনীয় জিনিস। আর এই অঙ্গীকারটা আল্লাহ রাব্বুল আলামিনের এই অঙ্গীকারের কথা বলা হয়েছে তাওরাত, ইনজিল এবং কোরআনে। এবং আল্লাহর চেয়ে অধিক অঙ্গীকার পূরণে আর কে আছে যে আল্লাহর অঙ্গীকারকে পূর্ণ করে দেয়? আল্লাহর সাথে এই অঙ্গীকার যারা পূরণ করে তাদের ব্যাপারে আল্লাহ বলেছে ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, তার সাথে যে ওয়াদাবদ্ধ হয়েছে সেটা যদি পূরণ করে বান্দা তাহলে তাদের জন্য রয়েছে সুসংবাদ। আর এটাই হচ্ছে মুমিনদের জন্য একটা বিরাট সাফল্য। যালিকা হুয়াল ফাউজুল আজিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে এই সুসংবাদগুলো দিয়েছেন। এই আয়াতটি মদিনা, এই সূরাটি যদিও মদিনায় মাদানী সূরা, কিন্তু আয়াত অংশটা কিন্তু মাক্কি। এখানে আকাবার যে শপথ হয়েছে, তৃতীয় দফায় যে শপথ হয়েছে, মদিনায় কিছু মুসলমান প্রথম দফায় ছয়জন, দ্বিতীয় দফায় বারো জন এবং তৃতীয় দফায় বাহাত্তর জন মুসলমান মক্কায় আকাবায় জামারায়, মিনার কাছে যে জামারায় আকাবায় জামারা আছে সেই পর্বতাংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শপথ করিয়েছিলেন। প্রেক্ষিতে এই আয়াতটি নাজিল হয়েছেন। কিন্তু এটা কেমন একটি ব্যবসা সেই বিষয়টা কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইশতারা ইশতারা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনকে এবং তোমাদের জানমালকে কিনে নিয়েছে বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। অতএব দেখেন, এই জীবনটাকে দিল, আমাদের সম্পদটাকে দিল, আল্লাহর দেওয়া এই জান মাল আবার তিনি ক্রয় করে নিলেন এবং বিআন্না লাহুমুল জান্নাহ, এবং চিরস্থায়ী জান্নাতের বিনিময়ে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু অস্থায়ী একটা জীবন দিয়েছেন, কিছু ক্ষণিকের জন্য এই পৃথিবীতে দিয়েছেন আমাদেরকে জীবনযাপন করার জন্য, এবং সাথে আমাদের সম্পদও দিয়েছেন। এই জন্য এই আয়াতের ব্যাখ্যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এটা কেমন এক অভিনব ব্যবসা, আনপ্রেসিডেন্ট বিজনেস, মানে দৃষ্টান্তনিক ব্যবসা, যে ব্যবসার পুঁজি, মাল এবং জীবন দুইটাই আল্লাহ দিয়েছেন এবং সেটা তিনি কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কতটা দয়া পরবশ হয়েছে। ঠিক হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা একই কথা বলেছেন যে সকল মুমিনদের জন্য কি এক ব্যবসার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ, যে জান মালের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী এক জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। এটা শুধু পার্টিকুলার কারোর জন্য নয়, এটা সকল মুমিনদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত করে দিয়েছেন। আরেকটা বিষয় হলো, এই দুইটা যেমন জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এবং তিনি আবার ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের যে একটা ওয়াদা বা অঙ্গীকার, সূরা সফে ইরশাদ হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, সেখানেও বলা হয়েছে আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসার মাধ্যমে এই পীড়াদায়ক শাস্তি, কঠিন পীড়াদায়ক শাস্তি থেকে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত মুক্তি দিবেন। আর সেটা হলো কি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এবং বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, রাসূলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহর প্রতি তোমরা যখন জিহাদ করবে। এই তিনটা বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। একটা বিষয় হলো তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর তুমি বিশ্বাস আনয়ন করার পরে যদি আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো, এই এলায় কালিমাতুল্লাহ, আল্লাহ তাআলার বাণীকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য, তাহলেই তোমাদেরকে কি করবে, তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে একটা পীড়াদায়ক শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। আর সেটাকে বলে জালিকা খায়রুল লাকুম, এখানে বলা হয়েছে এটা তোমাদের জন্য অনি অতি উত্তম প্রতিদান। আর একশো এগারো নম্বর আয়াতে তাওবার এখানে বলেছেন জালিকা হুয়াল ফাউজুল আজিম, এটা তোমাদের জন্য একটা মহা বিজয়।
আসুন দেখেন এখানে যে বিষয়গুলো বলা হয়েছে, একটা হলো আমাদের ঈমান আনতে হবে, আমলে চলে করতে হবে, এবং এর বিনিময়ে এই আমাদেরকে যে ক্ষণস্থায়ী যেটা দেহা দেওয়া হয়েছে জীবন, মাল, সম্পদ আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, সেটার বিনিময়ে তিনি আবার আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, শুধুমাত্র তার প্রতি ঈমান আনলে, রাসূলের প্রতি ঈমান আনলে। এই দুইটা অঙ্গীকার করলে আল্লাহ রাব্বুল আমাদের জন্য একটা অবারিত সুখ স্বাচ্ছন্দ্যের জীবন দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ইন্নামাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আসলে এই দুনিয়াটা একটা ক্ষণস্থায়ী, এখানে আসলে চিরস্থায়ীভাবে থাকার কোনো বিষয় না। এই অস্থায়ী সুখের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? একটা স্থায়ী জান্নাত দিবেন, যেখানে আমরা চিরস্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাব। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার এই অঙ্গীকারটা বোঝার তৌফিক দান করুন, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমার এই কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।